এর জবাব দিলে কঠিন ব্যবস্থা নেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট। ইতিমধ্যে যে বুদ্ধি খাটাচ্ছে তারা, তা শুনলে আপনি অবাক হয়ে যাবেন যেভাবে ধ্বংস করা হবে ইসরায়েলকে। এই ভয়ঙ্কর পরিকল্পনা আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। কি বলছেন এই বিষয়টি নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা, এমনকি এই বিষয়টি নিয়ে কি গোপন তথ্য বেরিয়ে এসেছে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা দেখেছেন যে কিছুদিন ধরে ইরান ও ইসরায়েলের মাঝে একটি উত্তেজনা বিরাজ করছে। দর্শক, ইরান হামলা করেছে ইসরায়েলের উপর। এই ভয়ঙ্কর হামলার পর কিন্তু ইসরায়েলের প্রেসিডেন্ট তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে রয়েছেন, তারাও একটি হামলা করবে বলে ধারণা করা যাচ্ছে। দর্শক, তারা যদি হামলা করে তাহলে কঠিন বিপদে পড়ে যাবে ইসরায়েল, এরকমটাই কিন্তু ধারণা করা যাচ্ছে। কেননা ইরানের প্রেসিডেন্ট তিনি কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন, তারা চতুর্দিক থেকে হামলা করবে ইসরায়েলের উপর, এরকমটাই কিন্তু তারা পরিকল্পনা করে রেখেছেন আগে থেকেই। ইতিমধ্যে তিনি যে প্ল্যানগুলো করেছেন তা নিয়ে আপনারা এই ভিডিওতে কিছু গোপন তথ্য দেখেছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। দর্শক, পরবর্তী এরকম সকল আপডেটগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।